আহ, আমাকে এত সুন্দর করে ট্রিটমেন্ট দিচ্ছে, মনে হচ্ছে যে আমাকে প্রিন্সেস ট্রিটমেন্ট দিচ্ছে। হ্যাঁ, আগে আমি অনেক কাটাকাটি করতাম যে মানে বয়ফ্রেন্ড ছাড়া কে দিবে এভাবে প্রিন্সেস ট্রিটমেন্ট, বাট না, যখন থেকে আজকে যখন আঞ্জুমানের পার্লারে আসলাম দেখলাম কি যে না, বয়ফ্রেন্ড ছাড়াও লোক আছে এভাবে প্রিন্সেস ট্রিটমেন্ট দেওয়ার জন্য। আর কাটাকাটি করি নাই, যখনই মন চাই তখনই চলে আসবো পার্লারে, আপনারা চলে আসেন।
তুমি কইলে বয়ফ্রেন্ড কোনদিন এগুলা এরকম ভাবে চকচকা করে পয়সা মানতে দেয়? জীবনেও না। বয়ফ্রেন্ড তো থাকে মোতার জায়গায়, বয়ফ্রেন্ড দেয় গুতার দামদা। কখন মনে করো ঠিক মতো একটা জায়গা পাবো, ঠিক মতো টাপ টুপ টাপ টুপ গুতা দেবে, দিয়ে মনে করো পালাইয়া যাবে। এটা হলো বয়ফ্রেন্ড। আর স্বামীর কথা তো ভিন্ন, স্বামী চকচকাও করে দিতে পারে, স্বামী গুতাও দিতে পারে, সবকিছু স্বামী করতে পারে, বয়ফ্রেন্ড না। আর তুমি যে কি জন্য যে করতেছো এটা কিন্তু মানুষও জানে, কারণ তুমি যে এক বেডরুম থেকে আরেক বেডরুমে চলে যাও, যদি গন্ধ পায় তাহলে তো আর কেউ টেহাদা নেবে না, পরবর্তী তো আর খাবে না যে গন্ধ পায় এটা নেওয়া যাবে না। এই জন্য মনে করো পার্লারে যাইয়া নিজের শরীরের ভিতরে যত মানুষের মালটাল ভরে আছিল সব দুইয়া মুইসা চকচকা করতেছো যে পরবর্তী তো আর কাস্টমারের কাছে যাইতে হবে যাতে গন্ধ মানে না কয়। বাতারটা তো সাইডে দিছো, সাইডে দিয়ে এখন চকচকা ফ্রেশ আপ ফ্রেশ up fresh up করতে চাও, এলে ফ্রেশ হয়ে কি করবা, কোনে যাবা, কার কাছে যাবা? জনগণ কিন্তু বোঝে যে তুমি কেমন কি করো। এখন তো জামাই নাই না, খাবো কেটা? হ্যাঁ খাবো কেটা? এই যে এই বাথরুম ওই বাথরুমে দিয়া দিয়া টাকা ইনকাম করতেছো। ও কি চকচকা রে।